হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমি খুব খুব ভালো আছি। আর আজ আমরা যাবো মুকুন্দপুর গঙ্গা স্নানে। আর তাই সকাল সকাল উঠে স্নান করে রওনা দিলাম। আর ট্রেনে এসে গেছে, আর আমরা নামবো পায়রাডাঙ্গা স্টেশনে। স্টেশনের বাইরে থেকে টোটো ধরে টোটো করে চলে যাবো মুকুন্দপুর ঘাটে। আর আমরা চলে এসেছি মুকুন্দপুর গঙ্গার ঘাটে। আর বন্ধুরা, তোমাদের মধ্যে অনেকেই চেনো এই জায়গাটা, খুব সুন্দর একটা জায়গা, চারিদিকে শান্ত পরিবেশ। তাই সকাল সকাল চলে আসলাম এখানে গঙ্গা স্নান করতে। আর এইখানে চারিপাশটা খুব সুন্দর করে সাজানো, অনেক রকম গাছগাছালি দিয়ে সাজানো। এখানে দেখে মনটাও ভরে যায় আর চোখটাও জুড়িয়ে যায়। আর এখানে এই মন্দিরে আছেন বাবা ভোলেনাথ আর মা কালী। অনেকেই গঙ্গা স্নান করার পর এখানে পুজো দেয়। আর আমরা যখনই এখানে গঙ্গা স্নান করতে আসি, স্নান করার পর পুজো দিয়ে তাই বাড়ি যাই। আর আমি এখানে এসে আগে গঙ্গায় স্নানটা করে নেব। আর এখন শীতের সময় তোমরা দেখতেও পাচ্ছ কুয়াশাটাও এখনো কাটেনি ঠিক মতো। আর আমারও খুবই ঠান্ডা লাগছে, কিন্তু গঙ্গা এসেছি যে গঙ্গা স্নান করতে, স্নান তো করতেই হবে। এবার স্নান করে চলে যাব মন্দিরে পুজো দিতে। আর এখানে এই মন্দিরটা খুব সুন্দর, চারিদিকটা খুব সুন্দরভাবে সাজানো।
আর এখানে গঙ্গা স্নান করতে আসা মানে এই গঙ্গায় স্নান করে এই মন্দিরে পুজো দিয়ে তারপরে বাড়ি যাব।
আর মন্দিরে পুজো দেওয়ার জন্য পুজোর সব সামগ্রী আমরা বাইরে থেকে কিনেই নিয়ে এসেছিলাম। মানে মন্দিরের বাইরে পুজোর জিনিস কেনাকাটার দোকান আছে। আর মন্দিরে প্রথমে ঢুকে তোমাদেরকে দেখাবো মায়ের মন্দিরটা। আর মায়ের মন্দির সবসময় বন্ধই থাকে, যখন পুজোর সময় তখন মায়ের মন্দির খোলা হয়। এখন ঠাকুরমশাই মায়ের পুজো করবে, তাই এখন গেট খোলা আছে। আর এই মায়ের মন্দিরের ঠিক পাশে রয়েছে বাবার মন্দির, বাবা ভোলেনাথের মন্দির। আর এখন আমি মায়ের মন্দির থেকে যাব বাবা ভোলেনাথের মন্দিরে। আগে আমি বাবার মাথায় জল ঢেলে বাবাকে পুজো দেবো, তারপরে আমি মাকে পুজো দেবো।